কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
থেকে আজকে যে প্রোগ্রামটি করা হয়েছে এবং উপস্থিত রয়েছেন আমাদের উত্তর দিনাজপুর জেলার করার জন্য এবং আইএসএ কর্মীদের পাশে থাকার জন্য যারা জল জীবন মিশনে কাজ করে, আমি দক্ষিণ দিনাজপুর দক্ষিণ দিনাজপুর জেলাতে আমরা এই আইএনটিইউসি শ্রমিক ইউনিয়ন সংগঠনের মধ্যে আমরা জল জীবন মিশনে আইএসএ কথা বলবো, তাদের ফুল সাপোর্ট নেতৃত্বের তরফ থেকে থাকবে অবশ্যই। এটা নিশ্চিত যে আমরা উত্তর দিনাজপুর থেকে আমাদের নেতৃত্ব যারা রয়েছে এই আইএসএ দের পাশে থাকা খুব প্রয়োজন, কেননা আগামী দিন এরা প্রত্যেকটা পরিবার একটা করে ভোটে করবেন এবং তার সঙ্গে এই জল জীবন মিশনে কাজটা করবেন এবং যে যে সমস্যাগুলো রয়েছে নেতৃত্বরা রয়েছে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এবং আমি তার সঙ্গে একটা কথা হচ্ছে, সেই বিষয়গুলো আমি সব পরিষ্কারভাবে এখানে আমি নিয়ে এসেছি তার ডাটাটা, সেটা আমি তুলে দেবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
দাদা, আজকে কারা জয়েন করলেন এবং কোন দল থেকে জয়েন করলেন?
এখানে জেলা থেকে জল স্বপ্ন প্রকল্পের আমাদের জেলায় যে নটা ব্লক আছে, নটা ব্লক থেকেই যারা এই জল জীবন মিশনের ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সি হিসাবে যারা ব্লকে ব্লকে কাজ করছেন, এক একটা ব্লকে আটজন করে আছেন ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সি। এদের কাজ হলো জল যেটা সাপ্লাই হচ্ছে সেই ব্যাপারে দেখাশোনা করা, কোথাও যদি জলের বেশি অপচয় হচ্ছে বা টেপ ভেঙে গেছে, মোদ্দা কথা জলের সাপ্লাইয়ের ব্যাপারটা এনারা দেখেন। এরা প্রত্যেকটা ব্লক থেকে আটজন করে আছেন, নটা ব্লক থেকে সবাই তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছেন। আমাদের এখানে জেলার আইএনটিটিইউসির যিনি সভাপতি আছেন রামদেব সাহানি আছেন, ব্লকের যারা আছেন দায়িত্বে আইএনটিটিইউসির তারা সবাই উপস্থিত আছেন। আমাদের রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি অরিন্দম সরকার সহ সবাই এখানে উপস্থিত ছিলেন। এখন সবার উপস্থিতিতে ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সির জেলার যে বাহাত্তর জন আছেন তারা বাহাত্তর জনই যোগদান করেছেন। ওনাদের বিভিন্ন দাবি দাওয়া আছে যে ইমপ্লিমেন্টিং সাপোর্ট এজেন্সির যারা কাজটা পান তাদেরকে তারা এনাদেরকে খুব বঞ্চিত করছেন। হয়তো যে টাকা দেওয়ার কথা সেই টাকা দিচ্ছেন না, বা যেই মাসে বেতনটা সব মাসে সঠিক বেতন দিচ্ছেন না। বিভিন্ন দাবি দাওয়া ওনাদের আছে। আমাদের জেলায় যিনি ইনটাকের দায়িত্বে আছেন রামদেব সাহানি আছেন, এবং প্রত্যেক ব্লকে যারা ইনটাকের দায়িত্ব আছেন তারা সবাই মিলেই ওনাদের সঙ্গে আলোচনা করে ওনাদের যেই দাবি দাওয়াটা আছে সেটা ন্যায্য দাবি দাওয়া, নিশ্চয়ই ন্যায্য দাবি দাওয়া আছে, সেটা নিয়ে যারা এজেন্সি যে আছেন, যে এজেন্সির দায়িত্বে আছেন সেই এজেন্সির সঙ্গে কথা বলে যে কেন ওদেরকে বঞ্চিত করা হচ্ছে সেই হিসাবে ওনারা আন্দোলনটা করবেন।
কোন রাজনৈতিক দল করতেন যারা আজকে জয়েন করলেন, কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন?
ওনারা সব জল জীবন মিশনে ইমপ্লিমেন্টিং এজেন্সি হিসাবে ছিলেন, ওনারা ঠিক সঠিকভাবে সেইভাবে রাজনীতি করতেন না, সবাই তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এসেছেন।
আপনার নাম, আপনি দলে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম রামদেব সাহানি, উত্তর দিনাজপুর জেলা আইএনটিইউসি প্রেসিডেন্ট।
এই প্রত্যেকটা ব্লক ব্লক থেকে আহ, কর্মীরা যোগ দিলেন আজকে, অনেক আহ, যারা জল স্বপ্নের সাথে কাজ করতেন, আহ, কতটা লাভবান হবে আপনাদের?
অবশ্যই আমাদের সাংগঠনিক লাভ হবে এবং সাংগঠনিক মজবুত হবে। ওরা জল জীবন মিশন থেকে গোটা জেলার প্রায় আশি থেকে নব্বই জন ওরা এই এই জল জীবন মিশনের যে একটা কর্মসংস্থান আছে সেখানে তারা দীর্ঘদিন থেকে কাজ করে। ওরা দীর্ঘদিন থেকে বঞ্চিত হচ্ছিল এবং আমাকে প্রায় এক দেড় মাস থেকে বলছিল যে আমরা শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত হব। সেই মোতাবেক আমি তাদেরকে কথা দিই এবং আজকে ডেট করেছিলাম। আমাদের যে জেলার অভিভাবক সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয়, ওনার হাত দিয়ে আমাদের যে যারা জল জীবন মিশনে যারা কাজ করে সবাই ওনার পার্টির পতাকা তলে সবাই এসেছে এবং INTTUC শ্রমিক সংগঠন করবেন, এটাই আমরা ওনাদেরকেও বার্তা দিলাম। ওনারাও আজকে আমাদের শ্রমিক সংগঠনের পক্ষে সাথে পাশে থাকবে এবং সব সব থেকে খুবই ভালো লাগছে যে আমাদের উত্তর দিনাজপুর জেলার যে পার্টির মূল আমাদের যে অভিভাবক কানাইলাল আগরওয়াল মহাশয়ের হাত দিয়ে তারা আমাদের পার্টিতে আজকে যোগদান করলেন। এটাই সব থেকে ভালো খবর এবং আমরা আগামী দিনেও তাদের পাশে আমরা সাথে পাশে থাকবো, ওনারাও আমাদের পাশে থাকবে। এটাই ছিল আজকের আমাদের কর্মসূচি।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি litre R O jar plant, I S I এক litre R O bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.